ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে কৃষির বিষয়ে কথা বলবো। পালের চর শরীয়তপুর যাচ্ছে, কালকে সকাল সাতটায় যাত্রাবাড়ি বাস থেকে উঠব, পালের চরে যাব। সেখানে আমার দুজন বন্ধু আছে, একজন ইউটিউবার ভিলেজ লাইফ আলম, আরেকজন ইয়াবি ভাই বা হাসান ভাই। তারা চরের ভিডিও করতেছে আজকে এক বছর ধরে। সারা পৃথিবী থেকে ইটালি, বিভিন্ন দেশ, Saudi Arab, Middle East, Bangladesh, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেক উদ্যোক্তা সেখানে চাষের জন্য যাচ্ছে। রাজশাহী থেকে জামাল ভাই নামে এক লোক চাষ করতে আসছে এবং চাষ করতেছে, মরিচ উৎপাদন করছে, রসুন চাষ করছে এবং ধনিয়া চাষ করছে। কিন্তু তার খরচটা বেড়ে গেছে, খরচটা বেড়ে গেছে অনেকগুলা কামলা বলে যেটাকে আর কি, এই জায়গাটায় খরচ বেশি বেড়ে গেছে। এই জায়গাগুলো একটু মডিফাই করব। আর আমরা যে প্রাকৃতিক কৃষি করি, সমন্বিত চাষ করি, জীবামৃত এবং অণুজীব প্রোডাকশন দিয়া মাটির স্তর বেঁধে, এইসব বিষয়ে ওইখানে কথা বলবো। এবং আমি দেখেছি ভিডিওতে হাসান ভাই গারল পালন করতেছে, গারলকে কিভাবে দুম্বায় পরিণত করা যায় সেই বিষয়ে একটা লেকচার দিব এবং কৃষি টুকিটাকি যে সমস্যাগুলো তাদের সাথে শেয়ার করব। আপনারা এই দুইজন ভাইয়ের ভিডিওতে পাবেন, আমার চ্যানেলেও পাবেন। আমি এসপিকে ফর্মুলাটা ভারতের ডক্টর সুভাষ পালেকারকে ফলো করি এবং ভারতের অনেক বড় বড় যে প্রাকৃতিক কৃষি, এক জমিতে তিনটা চারটা ফসল কিভাবে করা যায় সেগুলো ফলো করি। কারণ ভবিষ্যতে জায়গা কমে আসবে, মানুষ বেড়ে যাবে, তখন কি হবে? মনে করেন এখন যারা প্রচুর জমি আছে তাদের থাকবে না এক সময়, তখন অল্প জায়গায় বেশি উৎপাদন করতে হবে। বেশি উৎপাদনের জন্য একটা জমিকে চারটা খরচ কম খরচে চারটা ফসল একসাথে উৎপাদন করতে হবে। এটাকে বলে সমন্বিত চাষ। এখন প্রায় সময় দেখে থাকবেন যে আপনার আলু চাষের সাথে সাথে ভুট্টা চাষ করতেছে, তারপরে ভুট্টা গাছকে মাচায় রূপান্তর করতেছে। এইগুলা সাথী ফসল বলে যারা কৃষক আছে, কিন্তু বৈজ্ঞানিকভাবে এগুলো সমন্বিত চাষ এবং গ্রিন হাউস পদ্ধতি এবং নেট, চারপাশে নেট দিয়ে যে চাষ পদ্ধতি এবং অফসা বা বেড করে যে পদ্ধতি বা মালচিং, মালচিং এখন লাইভ মালচিং আছে, কর্কটার মালচিং আছে এবং পলিথিনের মালচিং আছে। এইগুলা সব বিষয়ে টুকিটাকি বিষয়ে আলোচনা হবে, আপনারা আমার সাথেই থাকবেন। অর্থাৎ কৃষিকে আমরা এগিয়ে এগিয়ে নিতেছি। কৃষি এবং চিকিৎসা এই দুইটা ওতপ্রোতভাবে জড়িত, একটা একটা ছাড়া চলতে পারে না। যেমন আমি আপনাকে চিকিৎসা দিলাম, কিন্তু আপনি কেমিক্যালযুক্ত খাবার খেলেন, তাহলে কিন্তু হবে না।
ওখানে আপনাকে ন্যাচারাল খাবার খাইতে হবে। আবার আপনি ভালো খাবার খেলেন কিন্তু চিকিৎসা পাইলেন না, পাবে না, দুইটাই লাগবে। এই জন্য আপনা আপনি আমি সকলকেই এই বিষয়ে সচেতন হইতে হবে এবং আমরা কৃষি নিয়ে কিভাবে এগিয়ে যেতে পারি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। ঈদের পরবর্তীতে আমি ঢাকায় আছি, একটু সময় পাইছি, এই জন্য এই দুই বন্ধুর সাথে এই এইগুলা কালকে শেয়ার করব সারাদিনেই। আপনারা বিভিন্ন এই দুইটা চ্যানেলে পাবেন, ভিলেজ ভিলেজ লাইভ আলম, হ্যাঁ, আর একটা হচ্ছে ইয়াবি ভাই হাসান ভাইয়ের ভিডিওতে পাবেন চরে বিষয়ে, ফরিদপুরের শরীয়তপুর এবং ভাগ্যকুল চরের যে ভিডিওগুলা, নন্দলালপুর বিভিন্ন চরের যে ভিডিওগুলা, এগুলা পাবেন। যতটুকু অসঙ্গতি পাওয়া যায় সেগুলো তুলে ধরবো, আর যতটুকু সফলতা পাওয়া যায় সেগুলো তুলে ধরবো, যাতে সকল বাংলাদেশি দেশ বিদেশ সকল কৃষক ভাইদের জন্য উপকৃত হয়, বাংলা ভাষাভাষীদের। কারণ এখন পৃথিবীতে কৃষি অনেক এগিয়ে যাচ্ছে, আর সবার হাতেই অ্যান্ড্রয়েড সেট আছে, অনলাইন আছে, গুগল আছে। ইচ্ছে করলে ভিয়েতনামের কৃষি দেখতে পারে, জাপানি কৃষি দেখতে পারে, ইচ্ছে করলে ভারতের কৃষি দেখতে পারে। ভারত এই মুহূর্তে নাম্বার ওয়ান সারা পৃথিবীতে প্রাকৃতিক চাষাবাদের জন্য। তাদের খাবার ইউরোপ এবং মিডল ইস্টে তাদের খাবার ছাড়া চিন্তাই করতে পারে না। হ্যাঁ, লক্ষ লক্ষ কৃষক প্রাকৃতিক খাবারের সাথে যুক্ত। আবার বাংলাদেশে ঢাকার ভিতরে অনেক প্রাকৃতিক প্রবর্তনা আছে, দেলোয়ার স্যারের এই যে মানিকগঞ্জে প্রাকৃতিক কৃষি আছে, আরও ডক্টর শহীদুল্লাহ স্যারের কৃষি আছে। এখন যারা লাইফ স্টাইল ডাক্তার তারাও কিন্তু আমাদের কৃষিতে যুক্ত হচ্ছে। আমাদের বিভিন্ন প্রজেক্ট আছে রংপুর, রানীশংকৈল এবং দিনাজপুরে, হ্যাঁ, কুমিল্লায়, চট্টগ্রামে। প্রাকৃতিক কৃষি কীভাবে ডেভেলপ করা যায়, প্রাকৃতির আয়ু বেশি, প্রাকৃতিক টেম্পার বেশি, প্রাকৃতিতে সকলেই ভালো থাকে, প্রাকৃতিতে উৎপাদন বেশি। কিন্তু ভিউয়ার্স, আমি একটা জিনিস চেষ্টা করব, প্রাকৃতিতে খরচ কম কিন্তু ফসলের দাম বেশি। এই জায়গাটা একটু আমি মার্ক করব, কারণ আপনারা যারা বাজারে কিনতে যান কেমিক্যাল মুক্ত যে সবজিগুলো আছে, ফসলগুলো আছে, প্রচুর দাম। এখানে ভোক্তা এবং যে উদ্যোক্তা দুজনেই একটু কম্প্রোমাইজ করতে হবে। ভোক্তাকেও একটু আগায় আসতে হবে আর উদ্যোক্তাকে একটু ছাড়তে হবে। তো উদ্যোক্তা কিভাবে একটু কমায় দিতে পারে, ভোক্তা আর একটু কিভাবে আগায় নিতে পারে, এই দুটা জিনিস আমি গ্যাপটা ফিল আপ করে দেবো ইনশাআল্লাহ। আমার সাথেই থাকবেন, এই লেকচারটা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের আরেকটা চ্যানেল আছে এসপি কে Ujjwal FARMING, এই চ্যানেলটাতেও আপনারা যাবেন, দেখবেন ইনশাল্লাহ। ইউটিউবে গিয়ে এসপি কে Ujjwal FARMING বললেই চলে আসবে। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।